হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে বছরের প্রথম দিনে happy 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 new year সবাইকে। তো আজকে একটা, আজকে তো দোকান বন্ধ রেখেছি, আজকে একটা নতুন একটা জায়গাতে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি। মানে এটা কোনো সেরকম কোনো ফাঁকা কোনো পিকনিক স্পট নয়, কিছু নয়, এটা হচ্ছে একটা মেলা। মেলাটা হচ্ছে অনেক পুরনো মেলা। এই মেলাটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দ্বিতীয় বৃহত্তম মেলা। চলো আজকে মেলাটা তোমাদের সাথে পুরো দেখতে দেখতে শেয়ার করবো, খুব এনজয় করো ভিডিওটা, খুব ভালো হতে চলেছে। রাস্তাতে যেতে যেতে যাওয়াটাও দেখবো কীভাবে যেতে হবে, আর মেলাটাও এনজয় করবো। চলো যাবো। এতটা মোটা একটা জ্যাকেট নিয়েছি, ঠান্ডা প্রচণ্ড, বাইকে করে যাওয়াটা না খুব চাপ এই ঠান্ডার মধ্যে। একটা এই জ্যাকেটটা পরেছি, তার উপরে আরেকটা জ্যাকেট পরবো। আর এই হচ্ছে বাইক, আজকের আমার ভ্রমণ সঙ্গী, একে নিয়ে আজকে ছুটবো। অনেকদিন পরে একটা দূরে যাচ্ছি কোথাও। চলো দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটা। বন্ধুরা, মেলাটা আমার বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর, কিছু না হলেও ষাট পঁয়ষট্টি কিলোমিটার দূর আছে আমার বাড়ি হাওড়া থেকে এই হাবড়া, এই মেলাটা banipur Mela. বন্ধুরা, এত দূর ট্রাভেল করার পরে কিছু না হলেও প্রায় তিরিশ কিলোমিটারের বেশি চলে এলাম। এখন বারাসাতে এসে পৌঁছালাম। বারাসাতে এখানে এসে একটু একটু দাঁড়াচ্ছি, এখানে একটু চাটা খাবো, তারপরে এখান থেকে সোজা চলে যাব হাবড়ার দিকে। মেলাটা হচ্ছে হাবড়াতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, এখন মেলায় এখন যাচ্ছি। এই দেখো মেলা, ওহো।
এগুলো কি পিঠে দাদা? ভাপা পিঠে। কত করে দাম এগুলো? পনেরো টাকা না? কত রকমের খাবার, জিলেপি, গজা।
তবু তারা যেন দারুণ আনন্দে আছে। সেই প্রথম বুঝেছিলাম কান্নার সঙ্গে ভালো লাগার একটা নিকট সম্পর্ক আছে, যেমন আনন্দের সঙ্গে উৎসবের।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to.
কমে পাবেন না। হ্যাঁ দেখুন, যেখানকার মাল সেখানেই রাখুন, বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন।
হ্যাঁ বন্ধুরা, তোমরা এই মেলাটা পৌঁছাতে গেলে তোমরা কিভাবে পৌঁছাবে, আসতে হলে কিভাবে আসবে, তো তোমাদেরকে বলে দিই, শিয়ালদা থেকে অনেক লোকাল ট্রেন এই মেলার প্রাঙ্গণের কাছে একটা স্টেশন আছে, মানে কাছাকাছি দুটো স্টেশন আছে, একটা হচ্ছে অশোকনগর স্টেশন আর একটা হচ্ছে হাবড়া স্টেশন। তো এই হাবড়া আর অশোকনগরের স্টেশনের ওপর থেকে যে কটা ট্রেন পাস হয় সেগুলো আমি তোমাদেরকে বলছি। যেমন হলো Bongaon local, Habra local, Thakurnagar local, Gobardanga local, এইসব ট্রেনগুলো ধরলে মাত্র দশ টাকার টিকিট নেবে শিয়ালদা থেকে। আর কিলোমিটার পঁয়তাল্লিশ কিলোমিটার শিয়ালদা থেকে। আর ট্রেনে সময় লাগবে তোমাদের এক ঘন্টা দশ মিনিট। তারপরে তোমরা অশোকনগর স্টেশনেও নামতে পারো, হাবড়া স্টেশনেও নামতে পারো। স্টেশনে নামার পর তোমরা ওখান থেকে স্টেশন থেকে বেরিয়ে এসে অনেক টোটো, অটো, ভ্যান এগুলো পেয়ে যাবে। ইঞ্জিন ভ্যান পেয়ে যাবে, হ্যাঁ, অটো পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে। অশোকনগর স্টেশন থেকেও পেয়ে যাবে, হাবড়া স্টেশন থেকেও পেয়ে যাবে। তো টোটোতে ভাড়া মাত্র দশ টাকা, ভ্যানেও ভাড়া আট টাকা দশ টাকাই নেবে। দেখো বন্ধুরা, এখানে কত রকম আচারের দোকান, কি ডেলিশিয়াস আচারগুলো লাগছে দেখতে। ওহো, আমার তো দেখেই জিভে জল চলে আসছে।
আমাদের অনেক কাউন্টার পরিষেবা রয়েছে, যেখানে কোথাও ক্রয় করবেন হাতে পরিশ্রমের কাছে নারীদের হাতিটা সংগ্রহ করুন। আমাদের কাউন্টারে বিশুদ্ধ পানীয় জল পাওয়া যায় দশ টাকা এবং কুড়ি টাকা।
আমাদের কাউন্টারে বিশুদ্ধ পানীয় জল পাওয়া যায় দশ টাকা এবং কুড়ি টাকা।
আমার নায়র যাইব মনে তাহার আসরে, বন্ধু আমার দেশ যাইব মনে তাহার। এসে গেছে, এসে গেছে, এসে গেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত।
তারপর আমি একটু স্টেজের দিকে চলে গেলাম, ওখানে দেখলাম কি সুন্দর ছোট ছোট বাচ্চাদের নাচ হচ্ছিল, দারুণ লাগলো। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে ওদের নাচ দেখলাম, দেখে বেরিয়ে গেলাম প্রদর্শনী মেলার দিকে।
কাঠের চিরুনি কত করে এগুলো? ষাট টাকা পিস।
হ্যাঁ, ওগুলো তো সুন্দর। খেয়াল রাখবে। আরে আমি তো চেয়ারের উপরেই রেখেছিলাম। হুম বাবা, ওই যে ওটা ভাঁজ করেছে, ওই কাচের ওইটা।
চলো।
তো বন্ধুরা, গরম গরম ভুট্টা খেতে খেতে বিদায় জানাচ্ছি সবাইকে। পরের ভিডিওতে দেখা হবে। তো আজকের মেলা দেখা এই পর্যন্তই শেষ। কেমন লাগলো তোমাদের এই মেলা দেখাটা আমার সাথে, এই বাণীপুর লোক উৎসব মেলাটা? আমি অনেক দিন বাদে এলাম এই মেলাতে, ছোটোবেলা আসতাম, এখন অনেক বছর বাদেই এলাম। বেশ ভালোই লাগলো আমার তো। হ্যাঁ, আর মেলাটা আগের থেকে একটু বড় হয়েছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি নতুন কেউ হয়ে থাকো চ্যানেলে, ভিডিওটা দেখছো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।